আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল বিভাগের সকল শিক্ষার্থীদের আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় সমাজবিজ্ঞান বিভাগ অনার্স-প্রথম বর্ষ, বিষয় হচ্ছে রাজনৈতিক সমাজবিজ্ঞান, বিষয় কোড হচ্ছে 212005, 212005। আজকে আমরা আলোচনা করব রাজনৈতিক সমাজবিজ্ঞান সাজেশন অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর ক বিভাগ। তাহলে শুরু করি। রাজনৈতিক সমাজবিজ্ঞানের সামাজিক প্রেক্ষাপটে ক্ষমতার আলোচনা করা হয় উক্তিটি কার? উত্তর, রাজনৈতিক সমাজবিজ্ঞান সামাজিক পটভূমিতে ক্ষমতার আলোচনা করা হয়, এই উক্তিটি বি বটমোরের। এই উক্তিটি বি বটমোরের। পলিটিক্যাল ইথিক্স ইন বাংলাদেশ গ্রন্থের রচয়িতা কে? পলিটিক্যাল ইথিক্স ইন বাংলাদেশ গ্রন্থের রচয়িতা হলেন ডক্টর রঙ্গলাল সেন। রাজনৈতিক সমাজবিজ্ঞান বিশ্লেষণ দুটি দৃষ্টিভঙ্গির নাম লেখো। রাজনৈতিক সমাজবিজ্ঞান বিশ্লেষণে দুটি দৃষ্টিভঙ্গি হল আচরণবাদী দৃষ্টিভঙ্গি, ব্যবস্থাপক দৃষ্টিভঙ্গি। প্রণালীবদ্ধ দৃষ্টিভঙ্গি এর প্রবক্তা কে? প্রণালীবদ্ধ দৃষ্টিভঙ্গি এর প্রবক্তা হলেন ডেভিড ইস্টন। রাজনৈতিক সংস্কৃতি কি? উত্তর, সরকারি ব্যবস্থায় রাজনৈতিক দল ও নির্বাচনের প্রতি ব্যক্তি মানসিক তার প্রকাশেই হল রাজনৈতিক সংস্কৃতি। মানসিকতার হবে, মানসিক তার হবে না, মানসিকতার প্রকাশেই হলো রাজনৈতিক সংস্কৃতি। এখানে স্পেসটা হবে না। The origin of state গ্রন্থটির রচয়িতা কে? The origin of state গ্রন্থটির রচয়িতা হল H Lewin, R H Lewin.
রাষ্ট্রের উপাদানগুলো কি কি? রাষ্ট্রের উপাদান হচ্ছে চারটি: জনসমষ্টি, নির্দিষ্ট ভূখণ্ড, সরকার, সার্বভৌমত্ব। মহাপ্রাণবাদ তত্ত্বের প্রবক্তা কে? মহাপ্রাণবাদ তত্ত্বের প্রবক্তা এর জনক হলেন নৃবিজ্ঞানী আর আর ম্যারেট। নির্বাচক মণ্ডলী কারা? সাধারণত রাষ্ট্রের যে সকল নাগরিক ভোটাধিকার প্রাপ্ত এবং প্রতিনিধি নির্বাচনে অংশগ্রহণ করে তারাই নির্বাচক মণ্ডলী। ক্লাস ফর ইটসেলফ কি? Karl Marx class for itself বলতে রাজনৈতিক চেতনা সম্পন্ন ওই শ্রেণীকে বুঝিয়েছেন যারা নিজেদের আর্থসামাজিক অধিকার সম্পর্কে সচেতন। চাপ সৃষ্টিকারী গোষ্ঠী কারা? উত্তর, সাধারণত যে সংগঠন বা গোষ্ঠীর সদস্যরা একই লক্ষ্য ও উদ্দেশ্যে আবদ্ধ এবং যারা নীতি নির্ধারণের বিষয়টি প্রভাবিত করে নিজেদের অনুকূলে আনতে উদ্যোগী হয় তারাই চাপ সৃষ্টিকারী গোষ্ঠী। ক্লাস ইন ইটসেলফ প্রত্যয়টি কার? ক্লাস ইন ইটসেলফ প্রত্যয়টি কার্ল মার্কসের। সম্মোহনী নেতৃত্ব কি? যে ধরনের নেতৃত্বে নেতা তার অসামান্য ব্যক্তিগত গুণাবলী, আদর্শ ও মূল্যবোধ দ্বারা অন্যের কাছে গভীর শ্রদ্ধা ও আনুগত্য সৃষ্টি করে তাকে ঐন্দ্রজালিত নেতৃত্ব বলে অথবা সম্মোহনী নেতৃত্ব বলে। এলিট চক্রাকার মতবাদের প্রবর্তক কে? এলিট চক্রাকার মতবাদের প্রবর্তক হলেন ভিলফ্রেডো প্যারেটো। আমলাতন্ত্রের জনক কে? আমলাতন্ত্রের জনক হচ্ছে ম্যাক্স ওয়েবার। আমলাতন্ত্রের জনক হচ্ছে। রক্ষণশীল মতবাদের প্রবক্তা কে? রক্ষণশীল মতবাদের প্রবক্তা হলেন এডমন্ড বার্ক।
রুশ বিপ্লব কত সালে সংঘটিত হয়? রুশ বিপ্লব 1917 সালে সংঘটিত হয়। সাম্যবাদের মূল বক্তব্য কি? সাম্যবাদের মূল বক্তব্য হল প্রত্যেককে তার সামর্থ্য অনুসারে কাজ করবে এবং প্রয়োজন অনুসারে ভোগ করবে। জেন্ডার কি? জেন্ডার হল নারী ও পুরুষের মধ্যকার সমাজ সৃষ্ট পার্থক্য। WID উইড এর পূর্ণরূপ কি? উইড এর পূর্ণরূপ হল ওমেন ইন ডেভেলপমেন্ট। ক্ষমতার দুটি উৎস উল্লেখ করো। ক্ষমতার দুটি উৎস হল এক মর্যাদা, দুই অর্থ বা সম্পদ। ওয়েবারের মতে ক্ষমতা কি? ম্যাক্স ওয়েবারের মতে ক্ষমতা হল অপরাধের আচরণ নিয়ন্ত্রণ করার সামর্থ্য। সুশীল সমাজ প্রত্যয়টির পথিকৃৎ কে? সুশীল সমাজ প্রত্যয়টি পথিকৃৎ হল টমাস হবস। সুশীল সমাজ প্রত্যয়টি উদ্ভব কোন শতকে? সুশীল সমাজ প্রত্যয়টি উদ্ভব 17 শতকে। সুশীল সমাজ কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? সুশীল সমাজ এলিট শ্রেণীর অন্তর্ভুক্ত। গণতন্ত্র শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করে? ঐতিহাসিক থুসিডাইডিস সর্বপ্রথম গণতন্ত্র শব্দটি ব্যবহার করেন। গণতন্ত্র হল আলাপ আলোচনার মাধ্যমে পরিচালিত সরকার, উক্তিটি কার? গণতন্ত্র হল আলাপ আলোচনার মাধ্যমে পরিচালিত সরকার, এই উক্তিটি অধ্যাপক বার্কারের। গণভোট কি? গণভোট বলতে আইন প্রণয়ন বা সংবিধান সংশোধন সংক্রান্ত বিষয়ে জনগণের মতামত বা ভোট গ্রহণ করাকে বোঝায়। গণতন্ত্র সফলতার দুটি শর্ত লেখো। গণতন্ত্র সফল করার দুটি শর্ত হল, এক হচ্ছে ব্যাপক শিক্ষা, দুই হচ্ছে বিচার বিভাগের স্বাধীনতা। অন্তরায় চিহ্নিত করো। বাংলাদেশের গণতান্ত্রিক মূল্যবোধ বিকাশে প্রধান তিনটি অন্তরায় হল, এক হচ্ছে শিক্ষার অভাব, দুই হচ্ছে রাজনৈতিক দলগুলোর আস্থাহীনতা, তিন নাম্বার হচ্ছে সেনাবাহিনীর হস্তক্ষেপ।
প্রিয় বন্ধুগণ, ভিডিওটি এখানেই শেষ করতেছি। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।